আসসালামু আলাইকুম। একত্রিশতম বিসিএস থেকে বত্রিশতম বিসিএস এর সাধারণ জ্ঞানের প্রশ্নের উত্তরে আপনাদের স্বাগতম। এক নম্বর প্রশ্নে বলা আছে, কম্পিউটার টু কম্পিউটার তথ্য আদান প্রদান প্রযুক্তিকে কি বলে? ইন্টারনেট বলে। বাংলাদেশের লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? সোনারগাঁও। জাতিসংঘের জনসংখ্যা সংক্রান্ত রিপোর্ট উনিশশো চুরানব্বই অনুযায়ী বাংলাদেশের জনসংখ্যার দিক দিয়ে বাংলাদেশের স্থান নবম। ঢাকা বিশ্ববিদ্যালয় কবে প্রতিষ্ঠিত হয়? উনিশশো একুশ সালে। বাংলাদেশের সংবিধান কত অনুচ্ছেদ অনুযায়ী বাংলাদেশ সরকারি কর্ম কমিশন গঠিত? একশো সাঁইত্রিশ নং অনুচ্ছেদ অনুযায়ী। কে বাংলা সাল গণনা শুরু করেন? আকবর। গম্ভীরা বাংলাদেশের কোন অঞ্চলের লোকসঙ্গীত? চাঁপাই নবাবগঞ্জ। বাংলাদেশে কয়টি উপজাতীয় প্রতিষ্ঠান আছে? আটটি। রেলপথে ঢাকা থেকে খুলনার দূরত্ব কত? চারশো বিয়াল্লিশ কিলোমিটার। নিম্নলিখিত কোন দেশ থেকে বাংলাদেশ বর্তমানে সবচেয়ে বেশি সাহায্য পায়? জাপান থেকে। বাংলাদেশ কোন সাল থেকে শান্তি রক্ষা বাহিনীতে কাজ করে? উনিশশো অষ্টাশি থেকে। হাজার হ্রদের দেশ বলা হয় ফিনল্যান্ডকে। পূর্বে কোন দেশটি শ্যামদেশ নামে পরিচিত ছিল? থাইল্যান্ড। হারারের পূর্ব নাম কি? সলসবেরি। কবে ফরাসি বিপ্লব সংঘটিত হয়? সতেরোশো উননব্বই সালে। কার্ল মার্কস কোন দেশে মৃত্যুবরণ করেন? যুক্তরাজ্য। আফগানিস্তানের শেষ বাদশাহ কে ছিলেন? জহির শাহ। স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রকে সর্বপ্রথম কোন দেশ স্বীকৃতি দান করেন? আলজেরিয়া। লাইন অফ কন্ট্রোল কোন দুটি রাষ্ট্রের সীমান্তবর্তী রেখা চিহ্নিত করে? ভারত ও পাকিস্তান। Line of control. মধ্য আমেরিকার কোন দেশে স্থায়ী সেনাবাহিনী নেই? কোস্টারিকা। পৃথিবীর সর্বাপেক্ষা বেশি গম উৎপাদনকারী দেশ কোনটি? চীন। কোনটি অর্ধপরিবাহী সেমিকন্ডাক্টর নয়? লোহা।
আইসোটোপের ক্ষেত্রে কোনটি সঠিক? প্রোটন সংখ্যা সমান থাকে। ভারী পানি হেভি ওয়াটারের সংকেত কি? D two D D two O D two O. জারণ বিক্রিয়া ঘটে ইলেকট্রন বর্জন। জারণ বিক্রিয়ায় ঘটে কি কি ঘটে? ইলেকট্রন বর্জন। বিদ্যুতের উচ্চতর ভোল্ট থেকে নিম্নতর ভোল্ট পাওয়া যায় স্টেপ ডাউন ট্রান্সফরমারের সাহায্যে। স্টেপ ডাউন ট্রান্সফরমারের সাহায্যে। কাজ ও বলের একক যথাক্রমে জুল ও ডাইন। আকাশে বিদ্যুৎ চমকায় কেন? মেঘের অসংখ্য জলকণা জলকণা বরফকণার মধ্যে চার্জ সঞ্চিত হলে। কোন নিষ্ক্রিয় গ্যাস আটটি ইলেকট্রন নেই? ইনার্ট গ্যাস মানে আটটি আটটি ইলেকট্রন নেই, হিলিয়াম। এপিকালচার বলতে বোঝায় মৌমাছি চাষ। এপিকালচার বলতে কি বোঝায়? মৌমাছি চাষ। বিগ ব্যাং তত্ত্বের আধুনিক তথ্য ব্যাখ্যা উপস্থাপনা করেছেন স্টিফেন হকিং। বায়ুমণ্ডলের যে স্তরে বেতার তরঙ্গ প্রতিফলিত হয় আয়োনোস্ফিয়ার। অপটিক্যাল ফাইবার কি? খুব সরু এবং নমনীয় কাচতন্তুর আলোক নল। খুব সরু এবং কাচ নমনীয় কাচতন্তুর আলোক নল। সমুদ্রে দ্রাঘিমাংশ নির্ণয়ের যন্ত্রের নাম ক্রোনোমিটার। ক্রোনোমিটার। প্রবল জোয়ারের কারণ যখন সূর্য, চন্দ্র, পৃথিবী যথাক্রমে এক সরল রেখায় অবস্থান করে। কোলেস্টেরল কোলেস্টেরল এক ধরনের অসম্পৃক্ততা অ্যালকোহল অসম্পৃক্ত অসম্পৃক্ত অ্যালকোহল। কৃষি জমিতে প্রধানত চুন ব্যবহার করা হয়, কারণ কি? মাটির অম্লতা হ্রাসের জন্য। কোন আলোক তরঙ্গ লাইট স্পেকট্রাম মানব চোখে দেখতে পাওয়া যায়? চারশো থেকে সাতশো নেনোমিটার। হীরক উজ্জ্বল দেখার কারণ কি? পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের জন্য। মানবদেহে সাধারণভাবে ক্রোমোজো ক্রোমোজোম থাকে তেইশ জোড়া।
মডেমের মধ্যে যা থাকে তা হলো একটি মডুলেটর ও একটি ডি মডুলেটর। কম্পিউটারের ভাইরাস কি? একটি ক্ষতিকারক প্রোগ্রাম। কোনটি তারবিহীন দ্রুতগতির ইন্টারনেট সংযোগের জন্য উপযোগী? ওয়াই ম্যাক্স। প্রথম বাংলাদেশি এভারেস্ট বিজয়ী মুসা ইব্রাহিম কোন সালে মাউন্ট এভারেস্ট শৃঙ্গে আরোহণ করেন? দুই হাজার দশ। তামাবিল সীমান্তের সাথে ভারতের কোন শহরটি অবস্থিত? ডাউকি। বিটিআরসি এর পূর্ণরূপ কি? Bangladesh telecommunication regulatory commission. বাংলাদেশের সর্ববৃহৎ রেলওয়ে কারখানা কোথায়? সৈয়দপুর। কোথায়? সৈয়দপুর। বাংলাদেশের হোয়াইট গোল্ড কোনটি? চিংড়ি। বাংলাদেশের কোন জেলাটি বাংলাদেশ ও ভারত সীমান্তের মধ্যে নয়? কক্সবাজার। সোনালিকা ও আকবর বাংলাদেশের কৃষিক্ষেত্রে কিসের নাম? উন্নত জাতের গমের নাম। আলোকিত মানুষ চাই এটি কোন প্রতিষ্ঠানের স্লোগান? বিশ্ব সাহিত্য কেন্দ্র। বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত কত? দশ is to six. কোন জেলায় চা বাগান বেশি? মৌলভীবাজার। জনসংখ্যার ভিত্তিতে বৃহত্তম বৃহত্তর মুসলিম রাষ্ট্র কোনটি? ইন্দোনেশিয়া। রেড ক্রসের সদর দপ্তর কোথায় অবস্থিত? জেনেভা। জুলিয়াস সিজার কেন বিখ্যাত? রোমান সম্রাট হিসেবে। রোমান সম্রাট হিসেবে। পূর্ব তিমুরের রাজধানী কোথায়? দিল্লি। নোবেল পুরস্কার বিজয়ী তাওয়াক্কুল কারমান কোন দেশের নাগরিক? ইয়েমেন। আমেরিকার চালকবিহীন গোয়েন্দা বিমান স্টিলথ ড্রোনটি কি? বোমারু বিমান চালিত। বোমারু বিমান চালিত। আটলান্টিক ও প্রশান্ত মহাসাগর মহাসাগরকে যুক্ত করেছে পানামা খাল। গ্রিনল্যান্ড এর মালিকানা মালিকানা কোন দেশের? ডেনমার্ক। গ্রেট হল কোথায় অবস্থিত? চীনে। তাস কোন দেশের সংবাদ সংস্থা? রাশিয়া।
ডায়োড সবচেয়ে বেশি ব্যবহৃত হয় রেকটিফায়ার হিসাবে। বাসাবাড়িতে সরবরাহ বিদ্যুতের ফ্রিকোয়েন্সি হল পঞ্চাশ হার্টজ। বাংলাদেশে কৃষিতে দোয়েল উন্নত জাতের গমের নাম। মৌমাছির চাষ হলো এপিকালচার। মৌমাছি মৌমাছি চাষকে এপিকালচার বলে। দুধে থাকে ল্যাকটিক অ্যাসিড। দুধের ভিতরে ল্যাকটিক অ্যাসিড থাকে। কোনটি জৈব অম্ল? Acetic acid. অ্যান্টিবায়োটিকের কাজ কি? জীবাণু ধ্বংস করা। মাশরুম এক ধরনের ফাঙ্গাস। অপটিক্যাল ফাইবারে আলোর কোন ঘটনাটি ঘটে? অভ্যন্তরীণ প্রতিফলন। যকৃত রোগ কোনটি? জন্ডিস। যে বায়ু সর্বদা উচ্চচাপ অঞ্চল থেকে নিম্নচাপ নিম্নচাপ অঞ্চলের দিকে প্রবাহিত হয় তা হলো নিয়ত বায়ু। পিতলের উপাদান হলো তামা ও দস্তা। বৈদ্যুতিক মিটারে এক ইউনিট বিদ্যুৎ খরচ বলতে বোঝায় এক কিলোওয়াট ঘন্টা। পারস্পরিক আবেশকে ব্যবহার করা হয় কোনটিতে? ট্রান্সফরমার। উদ্ভিদের বৃদ্ধি নির্ণায়ক যন্ত্র কোনটি? ক্রেস্কোগ্রাফ। ক্রেস্কোগ্রাফ। স্বর্ণের খাদ বের করতে ব্যবহার করা হয় নাইট্রিক অ্যাসিড। কি অ্যাসিড? Nitric acid. ভূপৃষ্ঠের সৌরদীপ্ত ও অন্ধকারাচ্ছন্ন অংশের সংযোগস্থলকে কি বলে? ছায়াবৃত্ত বলে। ছায়াবৃত্ত বলে। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।